আমার দুঃখ তো একটাই, আপনি আমার জীবনে আসলেনই বা কেন? আর কেনই বা ওই ভালোবাসা নামক মায়া দিয়ে আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিলেন? শখের হাজারটা জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু একজনই থাকে, আর আমার কাছে সে একজনই ছিলে তুমি। কচু গাছ যেমন হাজার বড় হোক না কেন, যেমন তার থেকে কাঠ আশা করা যায় না, ঠিক তেমনই স্বার্থপর মানুষের কাছ থেকে কোনো কিছুই আশা করা যায় না। তাজমহল কিন্তু শাহজাহান বানাইছে, মমতাজ বানায় নাই। পাহাড় কেটে নদী কিন্তু ফরহাদ করেছে, সিঁড়ি করে নাই। যুগে যুগে ভালোবাসা প্রমাণ ছেলেরাই দিয়েছে, মেয়েরা দেয় নাই। শোনো মায়াবতী, বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম হারাইয়া যায়। জীবনে প্রতিটি মুহূর্তে আমি যুদ্ধ করে যাচ্ছি, কখনো সময়ের সাথে, কখনো কিছু কাছের মানুষের সাথে, কখনো আবার নিজের সাথে। এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এখন আর আমার কেউ নেই। জীবনে অনেক কঠিন সময় পার করেছি, তবে জীবনে এখন আমার আর কোনো আফসোস নেই। শোনো মায়াবতী, নাটক করেও ভালো সাজা যায়, কিন্তু সেটা বেশি দিনের জন্য নয়। পরকালে যখন আপনি আপনার আপনজনের সাথে জান্নাতে চলে যাবেন, তখন হয়তো আপনাকে ভালোবাসার অপরাধে আমাকে জাহান্নামে পাঠানো হবে। কারণ আপনাকে পাওয়ার জন্য নিজের সাথে যে অবিচার করেছি তা বড় ধরনের পাপ। এই পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণার অনুভূতিটা হলো অপেক্ষা। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুভূতিটা হলো অপেক্ষা। ও হে আমার মায়াবতী, আমি তোমাকে কিছু কথা বলি। আমাকে এত বেচ্ছিরিভাবে কাঁদানোর পরেও যে স্রষ্টা তোমাকে এতটা সুখ দিচ্ছে, একটা কথা মনে রেখো, ওই স্রষ্টা কিন্তু আমারও। যদি তোমাকে ভুলে যেতে পারতাম তবে অনেক আগেই ভুলে যেতাম। দীর্ঘশ্বাসের অসুখ নিয়ে তোমাকে পাগলের মতো খুঁজে বেড়াইতাম না। শোনো মামা, তুমি আজ যার জন্য রাত পাহারা দিচ্ছ কোনো লাভ নেই। যার জন্য রাত জেগে আছো সে কিন্তু অন্য কাউকে বুকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। জান রে, তুমি বললে আমি এমনিতেই তোমার জীবন থেকে সরে যেতাম, ঠকানোর কোনো প্রয়োজনই ছিল না। হুদাই হুদাই মনের অভিশাপগুলো নিলা, রুহের হাই নিলা।
আমাদের সমাজের কিছু ভালোবাসা একমাত্র ভাড়া বাড়ির মতো, তাকে যতই সুন্দর করে সাজাও না কেন তা কখনোই তোমার হবে না, এটাই বাস্তব। তুমি নাকি কারোর কাছে বললে আমি তোমার জীবন থেকে হারিয়ে গেছি। আরে তুমি বোকা, তুমি হয়তো জানোই না আমি কখনোই তোমার জীবন থেকে হারিয়ে যাইনি। হঠাৎ করেই দেখলাম তোমার জীবনে অনেক মানুষের ভিড়, তাই আমি সেই ভিড়ের মাঝে হারিয়ে গেছি, তোমাকে ভুলে যাইনি। তুমি কয়বার পারবা আমাকে ছেড়ে দেওয়ার পর তুমি সারাটা জীবন সুখে থাকবা, নাকি কোনো কালে তোমাকে আর মৃত্যু স্পর্শ করবে না? এই সমাজের যেসব মানুষগুলো প্রবলভাবে ঠকে যায়, তারা আর যাই হোক কাউকে ঠকাতে পারে না, বড়জোর তারা মানুষকে বিশ্বাস করা ছেড়ে দেয়। মায়াবতী, তুমি সবই বোঝো, শুধু অতটুকুই বোঝো না যতটুকু আমি। আমি এখন আর আমার এই কষ্টের জীবন নিয়ে ভাবি না, কারণ এখন আমি বুঝতে শিখে গেছি খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের মানুষের সাথে সারা জীবন কাটানোর জন্য। আপনার আত্মসম্মান বোধ আপনার আবেগের চেয়ে অনেক বেশি হওয়া উচিত। তুমি আমার নও, তাই বলে কি তোমাকে ভালোবাসা যাবে না? তুমি আমার হলে হয়তো জানাই হতো না যে তোমায় এত ভালোবাসি, তাই এই অপ্রাপ্তিটাই আমার প্রাপ্তি। রাতে তোমাকে মেসেজ দিলাম, রিপ্লাই তো দূরের কথা, তুমি সেটা দেখলেও না। আর সকালে মাইকের আওয়াজে তোমার ঘুম ভাঙল, মাইকে বলছিল আমি মারা গেছি। তখন তোমার অনুভূতিটা কেমন হবে বলো? যদি কখনো মেয়ে মানুষরা জানতো তাদেরকে পর পুরুষ কিভাবে দেখে, তাহলে হয়তো তারা লোহার কাপড় পরিধান করত। আর যদি সে পুরুষেরা জানতো এই দেখার শাস্তি কি পরিমাণ হবে, তাহলে হয়তো তারা অন্ধ হওয়ার ইচ্ছা রাখত। তারপর তোমাকে বলতে বলতে কোনো একদিন জেনে যাব আমার সময় ফুরিয়ে এসেছে, কিন্তু আজও তোমাকে ভোলা হয়নি। তুমি একদিন আমার নিয়ে কারো কাছে গল্প বলবা যে এই মানুষটারে আমি কত দুঃখ দিলাম, ক্ষত বিক্ষত করলাম, শেষমেশ ছাইরা দিলাম, তারপরও আমার প্রতি এক ফোঁটা ভালোবাসা মায়া কমল না তার জন্য।
আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আমার অবস্থান ভুলে আপনার প্রেমে পড়েছিলাম। আপনি মানুষটা যে এত দামি আগে জানতাম না। আপনি কোথায় আর আমি কোথায়। আপনার পেছনে কত ছেলে টাকা পয়সা বাইক নিয়ে ঘোরাফেরা করে, আর আমি তো টাকা পয়সা আলা কোনো কিছুই না। আমার সাথে কি আপনার যায়? আমাকে ক্ষমা করবেন। একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় আপনাকে অনেক বিরক্ত করেছি। I am really sorry. আমি তোমার কোনোদিনও পাওয়া হবে না। এই জীবনটা কাটবে একতরফা ভালোবাসা নিয়ে। অথচ একদিন তুমিই বলেছিলে আমি থাকবো তোমার সারা জীবন ধরে, কিন্তু আজ এখন তুমি অন্য কারো হাতে হাত রেখে তোমার জীবনের স্বপ্ন গুনছ। সে আমার প্রেমে পড়েছিল আর আমি ডুবে গেছিলাম তার মায়ায়। আমি ভেবেছিলাম এই মায়ায় হবে আমার শেষ ঠিকানা, কিন্তু সময়ের স্রোতে আজ সব কিছুই ভেসে গেল। সে আজ অন্য কারো, আর আমি রয়ে গেলাম তার স্মৃতির আঁকড়ে ধরে। তুমি আমাকে এমনভাবে পুড়াইছ, আমাকে পোড়াতে তুমি কোনো আগুন ব্যবহারই করনি, তবুও আমি অনেক পুড়েছি। তুমি যা ব্যবহার করেছিলে তার নাম ভালোবাসা, তোমার নিখুঁত মায়া। তুমি যার নাম ভালোবাসা রেখেছিলে তার নাম আসলে ভালোবাসা ছিল না, তার নাম ছিল অগ্নিশিখায় আমি নিয়ন্ত্রিত পড়েছি। তুমি আমাকে ফেলে রেখে অবশেষে চলেই গেলে অবহেলা নামক ভালোবাসা দিয়ে। জীবনের সবটুকু দিয়ে তোমাকে ভালোবাসলাম, তার বিনিময়ে তুমি দুঃখ আর কষ্ট ছাড়া আমাকে আর কিছুই দিলে না। আমি আগেই জানতাম তোমাকে আমি পাবো না, জানতাম তুমি আমার সাথে সারা জীবন থাকবে না, তবুও ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, নির্বিঘ্নভাবে। জানতাম একদিন তুমি চলে যাবে আর আমি পড়ে থাকব তোমার অসীমাই ভালোবাসায়। এটাই ছিল আমার একতরফা ভালোবাসা। আপনাকে বলতে পারিনি অনেক কথা, বলতে পারিনি আমি ঠিক কতটুকু ভালোবাসি আপনাকে। বলতে পারিনি আপনার হাসিতে আমার জন্ম নিচ্ছে ভালোবাসা। আপনাকে বলতে পারিনি কত শত রাত জেগে আপনাকে ভালোবাসি, আপনার জীবনের গল্প লিখি। বলতে পারিনি আপনাকে ছাড়া শূন্য লাগে আমার এই পৃথিবী।
জান রে, তীব্র আকুতি নিয়ে তোমাকে চেয়েছিলাম, চেষ্টার কোনো কমতে ছিল না আমার, এতটুকুই তো। তবুও তুমি আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিয়েছিলে। একটা সময় ভাবতাম, আকুতি মিনতি করে যদি কাউকে চাইতে হয়, চেয়েও যদি তাকে পাওয়া যায়, লোকে বলতো চেষ্টা করলে নাকি সব কিছুই পাওয়া যায়। আমিও বিশ্বাস করতাম সত্যিকারের চাওয়া পাওয়ার মধ্যে ব্যবধান একদিন মিলেই যায়। হাই, তবুও আমার মিললে না তুমি। আমাকে তো আপনার জীবনে রাখলেন না আপনি, তবুও মনে রাখেন এই পৃথিবীতে কেউ একজন আছে যে আমাকে ভালোবাসতে চেয়েছিল, আমি অনুমতি দেইনি। তবুও মনে রাখেন কেউ একজন আপনাকে নিজের করে রাখতে চেয়েছিল, কিন্তু আপনি অধিকার দেননি। মায়াবতী, তুমি কি আমার ভালোবাসা টের পাও? আমার এই অতল ভালোবাসা, আমার ভালোবাসা তোমার হৃদয়ে কি স্পর্শন করে? আজ অন্য কোথাও তুমি অন্য কারো ভালোবাসায় আলোয় আলোকিত, তবুও বলি যদি কোনোদিন হৃদয় তোমার তবে তাকে মনে না ধরে, আমার ভালোবাসার গভীরতা অনুভব করিও, তবুও তোমাকে ভালোবেসে রাখবো আমার এই হৃদয়ে। জান গো, আমারে তো ভালোবাসলেনই না, আমার পরে আর যারাই ভালোবাসেন তারে কোনোদিন অবহেলা আর কষ্ট দিয়েন না। আমার মনে আর যাই হোক, ভালোবাসা কখনো জন্ম নেবে না। আপনার ছাড়া এই জীবনে আর কিছুই চাইছিলাম না, শুধু ভালোবাসা হিসাবে আপনারে চাইছিলাম, তবুও তো আপনি আমার হইলেন না। জানি না কোনোদিন আর আপনার সাথে দেখা হবে কি না, নাকি আজীবনের জন্য শেষবারের মতো দেখা হয়েছিল আমাদের। ভালোবাসা হয়তো বদলায় সময়ের সাথে সাথে, কিন্তু ভালোবাসার মানুষের জন্য হৃদয়ের এক কোণে আজীবন খালি থেকে যায়। মায়াবতী, আপনি যখন শেষবারের মতো বিচ্ছেদ করে চলে যাচ্ছিলেন, আমি স্থির হয়ে দাঁড়িয়েছিলাম। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল পৃথিবী সমাপ্ত এখানে। সেদিন আপনি একবারের পিছনে ফিরে তাকালেন না, তাকিয়ে দেখলেন না তুমি বিহীন এখন আমি ক্ষত বিক্ষত শরীর নিয়ে জীবন পার করছি। তুমি একটা বারের জন্য ভাবলে না তুমি চলে গেলে আমার কি হবে, তুমি বিহীন এই জীবন কিভাবে পার করব। হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, তবে এটা ভেবো না আমি তোমাকে ভুলে গেছি। আমি এখনো তোমাকে অনেক বেশি ভালোবাসি। হয়তো এই ভালোবাসা আর কখনোই প্রকাশ করতে পারবো না, কারণ এখন আমি আমার থেকে অনেক দূরে। তোমাকে ছোঁয়ার সাধ্য আমার নাই। জান রে, একদিন তুমি ঠিকই বুঝবা এই মানুষটার মতো করে আর কেউ তোমারে কোনোদিন ভালোবাসে নাই। এই মানুষটার মতো করে আমাকে কেউ পাওয়ার জন্য এত পাগলামি করে নাই। সেই দিন তোমার বুকের ভিতরে হাহাকার করে উঠব, আর তুমি অনুভব করতে এই যে স্বার্থপর দুনিয়ায় কেউ একজন ছিল যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, আর আমি তার ভালোবাসাকে অবজ্ঞা করে তুচ্ছল্য করেছিলাম। ভালোবাসা কখনোই ফুরায় না, শুধু সময়ের সঙ্গে সঙ্গে অনুভূতি, আবেগ মনের গহীনে লুকিয়ে রাখে। যে ভালোবাসার দরজা একদিন খুলে দিয়েছিল, সেই দরজায় একদিন অবহেলার ধুলোয় ঢেকে যায়। অথচ ভালোবাসার মৃত্যু হয় না, কখনো শুধু ভোলা যায়। ভালোবাসা প্রকাশের কথা, ভালোবাসা আসলে কোনোদিনও ফুরায় না। ভালোবাসা প্রিয় মানুষটার প্রতি আজীবন থেকে যায়। আপনাকে ভালোবেসে আমি নির্লজ্জ বেহায়া হয়েছিলাম। আপনাকে ভালোবেসে কত শত যন্ত্রণা পেয়েছিলাম, সেটা একমাত্র আমি আর আমার রব ছাড়া আর কেহই জানে না। এত ভালোবাসা পাওয়ার পরেও আমার ভালোবাসার কদর তুমি করনি। ভালোবেসে আমি আপনাকে বুকের মাঝে ঠাঁই দিয়েছিলাম, অথচ দেখেন আপনার কাছে অপরিচিত মানুষ হয়েই সারা জীবন রয়ে গেলাম। আপনাকে যে আমি কতটা ভালোবাসি আপনাকে কখনোই বোঝাইতে পারলাম না। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় আফসোস, আপনাকে বোঝাইতে পারলাম না। আপনাকে ভালোবেসে নিজের আজ কোথায় থেকে কোথায় চলে এসেছি। আপনাকে চাইলাম খুব আপন করে, খুব আপন করে চেয়েছিলাম, যেমন করে ভিক্ষুক ভিক্ষা চায়। আপনার জন্য নিজেকে নিজে কত শত যন্ত্রণা দিয়েছিলাম। এত কষ্ট সহ্য করেও শেষমেশ আপনাকেই হারাইলাম।
আপনাকে ভালোবাসার পর আমি ভেবেছিলাম পৃথিবীর অন্য কোথাও হয়তো এত সুখ নাই। আজ এতদিন পরে মনে হলো আমি যেটাকে সুখ মনে করতাম সেটা ছিল একমাত্র আমার দুঃখের রাস্তা। সেই দুঃখের রাস্তায় আজ আমি একা হেঁটে চলেছি। সেই রাস্তা হয়তো কোনোদিনও ফুরাইবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।